ওই যে অন ইয়ার আইছে না, বোটটা আইছে না, বোটটা আইছে নি? এ বোটটা এনে, বোটটা এনে আছে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আবার আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আজকে সমুদ্র উত্তাল ঢেউ, আর মানুষও বন্ধের দিন, মানুষ আর মানুষ। কক্সবাজার সমুদ্র সৈকত। বৃষ্টির কারণে কাছ থেকে দেখাতে পারতাছি না। তারপর দেখেন বিশাল বড় বড় ঢেউ, এই যে ঢেউ দেখেন, বিশাল বড় বড় ঢেউ। এই যে মানুষ আর মানুষ, মানুষের জনসমুদ্র কক্সবাজার।
খুবই বৃষ্টি, এখন বৃষ্টি আর এখন জোয়ারের সময় প্রচন্ড উত্তাল সমুদ্র আর খুবই আওয়াজ, উত্তাল সমুদ্রের আওয়াজ আমরা এখন শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না আমি, তবে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজকে শুক্রবার।
বৃষ্টি আর বৃষ্টি আর মানুষ। এই যে I I উত্তাল, মানে গভীরে যে সমুদ্রে যে ভয়ঙ্কর,
হ্যাঁ, একটু পর আরো বেশি মানুষ আসবে। যদি বৃষ্টি না থাকতো তাহলে মনে হয় তো আরো বেশি মানুষ থাকতে পারতো।
আইয়া আইয়া আই, ওই যে কত বড় ঢেউ। আপনাদের আমরা দেখাতে পাচ্ছি না কারণ বাইরে বৃষ্টি, নাহলে কাছ থেকে দেখাইতে পারতাম। আসলে এই এত বড় ভয়ঙ্কর এই রূপগুলো না হইলে সমুদ্রের সৌন্দর্য হয় না। এই ঢেউগুলো না থাকলে আমরা উপভোগগুলো সৌন্দর্য উপভোগ করতে পারবো না। যদি এই ধরনের দৃশ্যগুলো আমরা দেখতে পারি তাহলে আমরা আসল সমুদ্রের মজা বা আনন্দ উপভোগ করতে পারি। আর যদি সমুদ্র নীরব হয়ে থাকে তাহলে তার সমুদ্রের হইল না।
আচ্ছা, আমরা ওইদিকে বৃষ্টিতে যাই, ওইটা রাখেন,
না না, বৃষ্টি তো
এটা ভিতরে রাখা। হ্যাঁ, 1 ঘন্টা বেশি হলে যাবো আর কি।
এই যে আমাদের মেম্বার সাহেব, হ্যাঁ, চশমা ছাড়া কি আমার কাছে কি দায়িত্ব দিয়েছেন সবাইটি?
চশমা সৌদি আরবে একটা মাথা।
এবার ভিতরে ভিতরে ভিতরে, হ্যাঁ ভিতরে, হ্যাঁ দেখতেছেন আমার চশমা পরাই দেখেছে দুইটা তারা।
এই হলো আমাদের সমুদ্রের দৃশ্য, কক্সবাজার। আলহামদুলিল্লাহ, যারা আসতে চান, উপভোগ করতে চান আমাদের সমুদ্রের সৌন্দর্য, তারা চলে আসতে পারেন। এই দৃশ্যগুলো সবসময় পাওয়া যায় না। আর এই দৃশ্যগুলো, এই সমুদ্রের যেই গভীরতা, যেই ভয়ঙ্কর যে রূপ, এই রূপগুলো সবসময় হয় না। আপনারা দেখতেছেন যে আজকে মানুষ, আসলে আমি প্রথম আসছি, এর চেয়ে বেশি মানুষ হয় কিনা জানি না। আমি যদি বৃষ্টির কারণে দেখাতে পারতেছি না, ওইদিকে আরো মানুষের জনসমুদ্র, এদিকে মানুষ কমেই, ওইদিকে মানুষ আরো বেশি। যদি আপনাদের দেখাইতে পারতাম ওই সাইডটা, ওইদিকে দেখুন অনেক মানুষ, মানুষ মাথার মাথা দেখা যায় মানুষের। এই তুলনায় এই সাইডেই কমেই। আর বাইরে বৃষ্টি, বৃষ্টিতে আরো উপভোগ করতেছে সবাই, কারণ ওয়েদারটা অনেক ঠান্ডা, এই জন্য মানুষ যতই ইয়া হোক কষ্ট হয় না, নাহলে কিন্তু গরমে পানি তৃষ্ণায় চলে যেত। কিন্তু যতই সাঁতার কাটতেছে তাদের কষ্ট হইতেছে না ওয়েদারটা ঠান্ডার কারণে। আসলে যারা পরিবার নিয়ে আসেন তারা এই সময়গুলো আসবেন। এই সময়গুলোতে আসলে আপনি সমুদ্রের সৌন্দর্য, যে ভয়ঙ্কর রূপগুলো দেখতে পারবেন আপনি। এই দৃশ্যগুলো সবসময় হয় না, এবং যারা আসেন এবং যারা কখনো আসেন নাই তারা এই দৃশ্যগুলো মিস করবেন। আমিও কখনো আসি নাই, এবার প্রথম আসলাম। এই আমারও বন্ধু দুই তিনজন তারাও আসে নাই, যারা আসছে তাদেরকে নিয়ে আসছি। আসলেই আপনাদের যারা প্রবাসে আছেন, দেশে আছেন, তারা দেশে আসলে আপনারা অবশ্যই আমাদের দেশের একটা এই স্পট, যেটাকে বলা হয় এই কক্সবাজার, এখানে আসবেন, আইসা আমাদের সমুদ্রের সৌন্দর্য দেখে যাবেন এবং এই দৃশ্যগুলো উপভোগ করবেন। আর যখন এই দৃশ্যগুলো দেখবেন তখন সুবাহান আল্লাহ বলবেন, কারণ সৃষ্টির সৌন্দর্য দেখলে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর পবিত্রতা এবং প্রশংসা কামনা করতে হয়। কারণ আল্লাহ তাআলা পৃথিবীটা এমন অনেক সৌন্দর্য জিনিস সৃষ্টি করেছেন যেগুলো আমরা দেখি নাই। নামাজ দেড়টা না? দেড়টা জামাত না? হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আসলেই আজকে বন্ধের দিন, এই জন্য মানুষের ভিড়টা আরো বেশি। ওই যে দেখেন ডাক্তার আছে আবারে আমাদের দৃশ্য, আমাদের এই যে দেখেন, ওই যে দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর দৃশ্য। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
না আসলে এই সুন্দর দৃশ্যগুলো আমরা সবসময় দেখতে পারবো না, তাই আপনাদেরকে নিয়ে কাছে আসছি এই দৃশ্যগুলো দেখার জন্য। তাই ও আরে সমুদ্র রে, আইসা পড়ছি রে। ওই ও ওই ওই হ্যাঁ না না, ওই দেখছেন আপনারা যারা কক্সবাজার আসেন নাই, দেখেন দাদা দৃশ্যটা দেখেন, মানুষ মাথা দেওয়া যায় মানুষের, এত মানুষ। I I রে, নাই গরম নাই ইয়া, ঠান্ডা, ওয়েদারটা একদম ঠান্ডা অনেক, তাই আজকে এত মানুষ, জনসমুদ্র মানুষের। ও ওই আস্তে আস্তে সমুদ্র ছবি পরে তুলবো, আমি অত ব্যস্ত আছি, ইয়ে সমুদ্র দিয়ে তোলাম ছবি।
আচ্ছা, লাইভ লাইভ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের কক্সবাজার সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য সমুদ্রের আমাদের কাছে। এটা হলো আমাদের কক্সবাজারের সবচেয়ে ভয়ানক দৃশ্য, যে দৃশ্যগুলো আমরা সবসময় দেখতে পাই না। এই যে দৃশ্য দেখেন, এই যে আমাদের ভাই বন্ধু, ওই সাজিব ভাই, ওই আরেকটা হয় নাই, হয় নাই, হয় নাই, ওই যে সাজিব ভাই, ওইটা তো, ওইটা তুই বড়, এই এই দেন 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 রেডি। ও সুমন, তুমি একটা লাভ দাও। ওই তোমরা কি করছো সোনামণিরা? হ্যাঁ, আরে সোনামণি, ওই দেখছেন ছোট্ট সোনামণিরা আজকে এই ওয়েদারে অনেক আনন্দ করতেছে, ঠান্ডা, ঠিক না, কোনো রৌদ্র নাই, কোনো ইয়া নাই, আলহামদুলিল্লাহ। আসলে গরম থাকলে এতটা, এই এই কি করতেছেন ভাই?
পানির মধ্যে কভার লাগালাম মোবাইল।
আচ্ছা আচ্ছা, ওই আলহামদুলিল্লাহ, দেখছেন নি মানুষের আনন্দ, আলহামদুলিল্লাহ। যারা গেছেন, যারা ইন্ডিয়া থেকে দেখছেন ভাই, এটা বাংলাদেশের সমুদ্র সৈকত, বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার। যারা আসেন নাই খুব দ্রুত চলে আসেন, এই দৃশ্যগুলো মিস করবেন যারা আসেন নাই কখনো। এই ও মাগমা, এই দেখেন কি অবস্থা ভাই, পালাই দিব, পালাই দিব।
আই অস্থির দৃশ্য, অস্থির। ও সোমবার দিন, পবিত্র দিন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করার দিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
আপনার পায়ের তলের দেন তো হলুদ হয়েছে না?
আরে পাও সাদা হয়ে আছে, হলুদ হয়ে আছে।
দেই না, দেই না, ওই দেখেন আমার পাও হলুদ হলুদ।
আপনার পাও কি অবস্থা কোন? হলুদ। ও সাদিব ভাই, ও বাড়ি কই? কুমিল্লা নি? কুমিল্লা। হ্যাঁ, ও কি কোন পানির কোন হানি? হ্যাঁ, ও পালা রে পালা, সাদা সাদা একদম সাদা।
এই সব লবণ, সব লবণ। হ্যাঁ
আসিতেছে আসিতেছে। আই মানুষ মানুষ আর মানুষ, মানুষ, জনসমুদ্র, মানুষের মাথা আর মাথা দেখা যাচ্ছে, মানুষের মাথা, মানুষ গইনা শেষ করতে পারলা, লক্ষ লক্ষ মানুষ আজকে। ওই ভাই পালান পালান পালান। ওই আই রে ভাই কি করলো রে ভাই? ভাই এই করলো ভাই, ভাই পানি খেয়ে লিছে। না বন্ধু মানুষ তো। Ready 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 ready, 1 2। তোমার তুমি ধরো দেবো গা। এ সাজিব ভাই কি হয়েছে? এ সাজিব ভাই কি হয়েছে? সাজিব ভাই পানি গেছে, পালাও পালাও। না ওটা মনে করো, মনে দিচ্ছি ওটা। ও দেখেন বিশাল ভয়ানক, ভয়ানক এটি ভয়ানক দৃশ্য দেখতেছেন আপনার আজকে। এটা সমুদ্রের রূপ না, মানে ভয়ানক সমুদ্র। ওই দেখেন কত বড় ঢেউ নিয়ে আসছে, ঢেউর দৃশ্যটা দেখেন আপনার একটু, কত বড় ঢেউ নিয়ে আসছে। যাদের সাহস আছে তারা এত দূরে যাইতে পারে, আমাদের এত সাহস নাই, আমরা এত দূরে যাইতে পারি না। ওই দেখেন, ওই বোট নিয়ে কই গেছে দেখেন। ও মা গো মা, ও সাজিব ভাই, ও মা, এটা কার রে ভাই? আমরা ভালাই দিছিল।
আসলে আজকে যদি কক্সবাজারের দৃশ্য দেখাই, আপনাদের দেখাই শেষ করতে পারবো না। মানুষের জনসমুদ্র, মানুষ যেমন সমুদ্র, মানুষও আজকে ততটা বেশি। আমার ভাই ক্লান্ত হয়ে গেছে গা, সাজাই ক্লান্ত অনেক। কি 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 আনারকলি দেখতে পারতেছেন।
আনারকলি।
যারা ভিডিওটি দেখতেছেন বেশি করে শেয়ার করে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই দেখতে পারে, কক্সবাজার আসতে পারে। আমাদের বাংলাদেশের যে একটা পর্যটক দৃশ্য আছে, পর্যটক স্থান আছে, সবাই দেখতে পারে, আসতে পারে। এত সুন্দর একটা দৃশ্য, আসলে এই দৃশ্যগুলো আমরা সবসময় পাবো না। ভয়ানক দৃশ্য, সুন্দর দৃশ্য, ভয়ানক সুন্দর, অস্থির সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জুম্মার দিন সবাই ছুটিতে আছে, হাসি আনন্দ, নেই কোনো টেনশন, নেই কোনো চিন্তা, নেই কোনো ভাবনা, যার যার মনে আনন্দ, সবাই আনন্দে আছে। এখানে মনে হয় না যে কারো পরিবার আছে, সবাই এসে একত্রে মিলে গেছে, একসাথে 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 হবে। 1 2 3 লাফ দিলাম। ও হয় নাই, হয় নাই, হয় নাই। দেখেন ছোট ছেলেরা কি আনন্দ করতেছে, তারা বন্ধের দিন, মাদ্রাসা ছাত্র না। এই মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওই ওই আরে কি করতেছে আজকে? আই দৃশ্য ওদিকে, I dangerous, কি দেখা যাচ্ছে এটা দেখেন একটু আপনারা, অবস্থা খারাপ, কতটা ভয়ানক দেখা যাচ্ছে সমুদ্রের। ওই আই ওদিকে মাথা যাইতেছে, আপনার দৃষ্টি যত দূর যাবে তত দূর মাথা, মানুষের মাথা দেখেন। আই আপনার দৃষ্টি যত দূর, মানুষ তত দূর। আমাদের দৃষ্টি শেষ হয়ে যাবে কিন্তু মানুষ শেষ হবে না। দেখেন কত মানুষ আজকে, ওইদিকে আরো বেশি মানুষ, ওইদিকে না ক্যামেরা নিয়ে যাওয়ার মতো পরিবেশ নেই। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে আপনারা পাশে থাকবেন এত তো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ও আইতেছে রে, এ মেম্বার রে, ও মেম্বার, দেখছেন দেখছেন অবস্থা। যারা লাইভটি দেখতেছেন, দেখেন দেখেন আমাদের তারা কিভাবে আনন্দ করতেছে, মানুষেরা জয় নিতেছে। এই তো সেরা। ও আরে ডেঞ্জার আছে, বড় বড় বড়। আই আইতেছে আইতেছে আইতেছে, I I I I I I আইছে। আরে সাজিব ভাই হারাই গেছে। ব্যথা পাইছেন, ব্যথা পাইছেন? আই কি দেখা যায়, অবস্থা খারাপ। আজকে দেখেন দেখেন কত ভয়ানক রূপ রয়েছে সাগরের। এটা বলা হয় সাগর, নদী না, এটা কোনো নদী না, এটা বুড়িগঙ্গা নদী না, এটা গোমতী নদী না, এটা হলো আমাদের পদ্মা সেতু। আর এটা হলো আমাদের সাগর। আর আমাদের এই সাগর অবস্থিত আমাদের বাংলাদেশের কক্সবাজার জেলায়। আর যেখানে মানুষ, লক্ষ লক্ষ মানুষ, আজকে বন্ধের দিন, লক্ষ লক্ষ মানুষের আজকে উপস্থিতি, লক্ষ লক্ষ মানুষের আজকে উপস্থিতি। দেখছেন আপনারা, মানুষ আর মানুষ, আপনি গণে শেষ করতে পারবেন না কত মানুষ আসছে যাচ্ছে, তারপরে মানুষ শেষ হচ্ছে না, মানুষের সমাগম। ও আসলে এই সামনের ক্যামেরা আসছে না, সামনের ক্যামেরা আসছে না। এটা কক্সবাজার। যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের বাংলাদেশ কক্সবাজার সমুদ্র সৈকত।
সুন্দর দৃশ্য আমাদের বাংলাদেশের সমুদ্রের। এই যে এক ভাই বক্তব্য দিচ্ছে, শুনুন।
যারা আসেন নাই আসার আহ্বান করে, আমি দীর্ঘ 40 বছর পরে আসছি, এক অন্যরকম অনুভূতি। আসুন, ভাষায় প্রকাশ করার মতো না।
ভাষায় প্রকাশ করা যাবে না, বলে। আরে মানুষের সমুদ্র,
ঢেউ।
আরে ওদিকে মানুষের মাথা দেখা যাচ্ছে, মানুষ ওদিকে দেখেন না। I I রে,
প্রচুর মানুষ।
ওদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে জরুর তো আরে কালকে না জরুর তো বন্ধ করো,
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক, জুম্মা বাদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে জুম্মার দিন বেশি বেশি দুরূদ পড়ুন, আমাদের নবীর উপরে দুরূদ পড়ুন। যে ব্যক্তি নবীর উপরে একবার দুরূদ পড়বে তার 10টি গুনাহ মাফ করে দেওয়া হবে, তার উপরে 10টি রহমত বর্ষিত হবে। বেশি বেশি দুরূদ পড়ুন জুম্মার দিন। আর আমাদের এই সমুদ্র সৈকত দেখুন, উপভোগ করুন, আমাদের সাথে থাকুন, কক্সবাজার সমুদ্রে থাকুন। এটা হলো সমুদ্রের সৌন্দর্য। এই সৌন্দর্য উপভোগ করতে হলে চলে আসুন বাংলাদেশ সমুদ্র সৈকত কক্সবাজার। কক্সবাজার আসতে হলে এই সমুদ্র উপভোগ করতে হবে, তাইলে উপভোগ হবে না। এ পানি দিয়া আস্তে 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 আস্তে।